আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজ, যেগুলো বান্ধটি পেঁয়াজ, সেগুলো কেনা বেচা হয়েছে সর্বোচ্চ ৬২-৬৩ টাকা কেজি। তবে যেগুলো খাওতা পেঁয়াজ সেগুলো কেনা বেচা হয়েছে ৫৫, ৫৬, ৫৭ টাকা কেজি। কিছু নর্মাল পেঁয়াজ ছিল মার্কেটে, সেগুলো ৫২-৫৩ টাকা কেনা বেচা হয়েছে। গত ২-৩ দিন হলে বাজার কিছুটা করে অল্প অল্প করে বাড়তেছে। আজকে বেশ আমদানি ভালোই ছিল মার্কেটে। দেশি রসুন ভালো মানেরটা ১৫৫-৬০ টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো ১৪০-৪৫ টাকা, ছোটো সাইজেরগুলো ১১০ টাকা, ১২০ টাকা। বার্মা আদা কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো ১৯৫ থেকে ২০০ টাকা, কিছু কিছু মাল ১৯০ টাকাও বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ ৩৫০-৫৫ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।